সম্ভবত হাফ শট। রুকন, সেই দুর্ধর্ষ রুকন ফ্রি কিক, দেখা যাক কি হয়। বল চলে গেল মাঠের বাইরে, রেফারির হুইসেল সম্ভবত। দেখা যাক কি হয়। কর্নার শট, হ্যাঁ গোল হওয়ার সম্ভাবনা। সবুজ, সবুজ ভাই থেকে বল চলে গেল মাঠের বাইরে। হ্যাঁ রাব্বি, দেখা যাক রাব্বি থেকে কি হয়। কামরুল, কামরুল, কামরুল এগিয়ে চলছে। হ্যাঁ বারো নম্বর জার্সি, পাশাপাশি গোল হওয়ার সম্ভাবনা থেকে যাবে, যাবে থেকে বল এগিয়ে চলছে কামরুল, সেই দুর্ধর্ষ কামরুল, বারো নম্বর জার্সি কামরুল, কামরুল থেকে যাবে। দুই দলের খেলোয়াড়কে গুনার জন্য অনুরোধ করা হলো, কয়টি করে খেলোয়াড় আছে দেখার জন্য। একটু ঝামেলা মনে হচ্ছে দুই দলের। হ্যাঁ গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। রাহাত, রাহাত থেকে বল চলে গেল মাঠের বাইরে, থ্রোয়িং বিবাহিত দলের অনুকূলে। রাব্বি, রাব্বি থেকে এগিয়ে চলছে, রাব্বি থেকে শট, হ্যাঁ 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 গোল হওয়ার সম্ভাবনা। হ্যাঁ রূপন থেকে শট, জোরালো শট, হ্যাঁ হাবিব ভাই থেকে বল চলে গেল সম্ভবত মাঠের বাইরে, এখান থেকে ভালো দেখা যাচ্ছে না। এক থ্রোয়িং বিবাহিত দলের অনুকূলে, গোলবারের সামনে গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। সেই সাব্বির ভাই, সাব্বির ভাই থেকে হ্যাঁ শট, জুয়েল। আমরা দেখে থাকি জুয়েল খুব ভালো ব্যাক শট দিয়ে থাকে।
নাইম, নাইম থেকে আবার সেই সুমন ভাই, সুমন ভাই থেকে রাহাত, রাহাত থেকে বাইসাইকেল কিক, রাহাত, হ্যাঁ রাহাত জোরালো ভাবে শট করেছে রাহাত, রাহাত থেকে জুয়েল, রাব্বি, শামীম, আবার সেই জুয়েল, জুয়েল থেকে জোরালো শট, শট থেকে হ্যাঁ রাহাত, রাহাত থেকে বলটি ক্লিয়ার করে দিল জুয়েল, বল চলে গেল মাঠের বাইরে।
দেখে খেল। ইয়ে মাথা করলো নাকি রে? বলকে।